জয় হিন্দ ফ্রেন্ড, Study Guru YouTube চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা নিশ্চয়ই জানো এসএসসি জিডির ফিজিক্যাল চলছে কল্যাণী বিএসএফ ক্যাম্পে। তো তোমাদের ফিজিক্যালে এন্ট্রি গেটে তোমাদের আধার কার্ড এবং অরিজিনাল অ্যাডমিট কার্ড লাগছে, তোমরা প্রত্যেকে নিয়ে আসবে এবং প্রত্যেককেই বলবো ঘড়ি পরে রানিং করবে, কারণ ঘড়ি পরে রানিং করতে দিচ্ছে, অনেক টাইমিংয়ের সমস্যার জন্য ঘড়ি পরে দিচ্ছে। দেখো মাঠের কিছু কিছু বা রোডের কিছু কিছু ট্র্যাকের কিন্তু কর্নারে অবস্থা খারাপ, ঠিক আছে? তাও তোমাকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা প্রায় 1 সেকেন্ড 2 সেকেন্ড করে খাচ্ছে, কারণ এখানে একজনের বেশি ক্রস করতে পারছে না। কারণ এখানে তোমাদের 7 পাক, তোমরা নিশ্চয়ই জানো 715 মিটার ট্র্যাক 7 পাক মারতে হবে। এইখানে প্রত্যেক পাকে 1 সেকেন্ড করে বা 2 সেকেন্ড করে বেশি করে টাইমিং খাচ্ছে। প্রত্যেকটা ভাইদেরকে বলবো নিজের মনের মধ্যে রানিং করার সময় একটাই জোশ রাখবে যে এটা মা বাবার স্বপ্নের লড়াই, এখানে জিততেই হবে। মা বাবাকে ফোন করে বলতেই হবে যে তোমার ছেলে, তোমার একটা বেকার ছেলে আজকে মাঠে স্বপ্ন পূরণ করেছে, লড়াইটাকে জিয়ে রেখেছে। তাই নিজেদেরকে বলবো 100% দিয়ে পরিশ্রম করবে, নিশ্চয়ই প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে। হার মানলে চলবে না, এটা তোমার মা বাবার স্বপ্নের লড়াই। প্রত্যেককেই বলবো এই 5 কিলোমিটার তোমাদের যে 715 মিটার ট্র্যাক 7 পাক যে মারতে হবে, নিজের প্রথম থেকে শেষ পর্যন্ত রিদিমে ধরে রাখবে। কে কী করলো দেখে লাভ নেই, নিজেকে নিজের 5 কিলোমিটার 24 মিনিটে পূরণ করতেই হবে। প্রত্যেককে জয় হিন্দ, বেস্ট অফ লাক।